এখন যাচ্ছি আমি মাঠে। মুরগিগুলা কিভাবে চলে যায় দেখুন, পালিয়ে গেছে, ছেলে পান নিয়ে পালিয়ে গেছে। কিরে, হুম, কি খবর? রামুকে ডাকে, রামু রামু আসছে। তোমাদের কটা মানে ছাগলের বাচ্চা হয়েছে? একটা। কি নাম দিয়েছ? হ্যাঁ, গদ। হ্যাঁ, গদ নাম। দেখ বাচ্চাটা কেমন দেখতে হয়েছে, বাহ কি সুন্দর, সাদা কালো। এই যে ওর মার কাছে বসা। দেখি, এই যে তোমার নাম কি? হ্যালো, এই যে আজকে কদিন বয়স তোমার? ঘাস খাওয়ার শুনে গেছে। ওরে বাবা কি শোনা, কোলে কোলে না সবসময়, তাই না? ওই জন্য দেখো।
আদর খায়, আদর খায়।
ও দুধ দেবা? দাও একটু দুধ দাও। এটা মা, দাও একটু দুধ দাও। ও এই যে দাও দাও একটু দুধ দাও। দাঁড়াও দাঁড়াও, একটু দুধ খাবে, একটু দুধ খাবে, দাঁড়াও। খাও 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 খাও। আচ্ছা এসো, রামুকে নিয়ে যাই।
না।